আশুরায় নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, এটা আমাদের জন্য খুশির বিষয়। অপরদিকে এই আশুরায় প্রিয় নবীজির কলিজার টুকরা নাতি আমাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে মুসলিম নামধারী মুনাফিকদের হাতে কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। সেই দিন কারবালার ময়দানে স্বয়ং প্রিয় নবীজি উপস্থিত হয়েছিলেন। ইমাম আবু ঈসা তিরমিজি শরীফে নিয়ে আসছেন, ইমাম হাকিম তিনার মুস্তাদরাক আলা সহিহাইনে নিয়ে আসছেন, এছাড়াও মুসনাদে আহমদ সহ একাধিক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আমাদের আম্মাজান উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখলেন প্রিয় নবীকে। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানামি, আমি নবীজিকে স্বপ্নে দেখলাম, ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, প্রিয় নবীজির দাড়িতে চুলে মাটি লেগেছিল এবং ইয়াবকি, প্রিয় নবীজি কান্না করতেছিলেন। তো উম্মে সালামা বলেন, আমি জিজ্ঞেস করলাম, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহর রাসূল আপনার কি হয়েছে, আপনার চুলে দাড়িতে মাটি লেগে আছে এবং আপনি কান্না করতেছেন। তখন প্রিয় নবীজি বললেন যে শাহিদতু কতলাল হুসাইনি আনিফান, অর্থাৎ আমি এই মাত্র আনিফান কিছুক্ষণ পূর্বে হুসাইনের শাহাদাত কারবালার ময়দান থেকে প্রত্যক্ষ করে আসলাম। এই একই স্বপ্ন দেখেছেন প্রিয় নবীজির আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও সেখানে আরেকটু বলেছেন এইভাবে যে প্রিয় নবীজি কারবালার ময়দানে একটি বোতলের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার সঙ্গী সাথীদের রক্ত একত্রিত করছিলেন। তাই আসুন, নবী মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, প্রিয় নবীজি রোজা রেখেছেন, আমরা রোজা রাখবো খুশিতে। অপরদিকে কারবালার এই মর্মান্তিক ঘটনাকে স্মরণ করে আমরা অনুষ্ঠান করব। প্রতিদিন আমাদের ঘরের মধ্যে 10 মিনিট 15 মিনিট করে আমরা আলোচনার মজলিস করব। সেখানে আমরা জানাবো আমাদের কারবালার ইতিহাস, আমাদের হুসাইনি মুসলমানদের ইতিহাস, যে আমরা প্রাণ দিয়ে দিব কিন্তু ঈমান আমরা দিব না। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।